আজ ১৬ই ডিসেম্বর ঐতিহাসিক বিজয় দিবস, বাঙালি জাতির জন্যে একটি ইতিহাস। এটি বাঙালি জাতি কোনোদিনও ভুলতে পারবে না। কিন্তু আজকে হঠাৎ করে ১৬ই ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় দিবস হিসেবে ঘোষণা করেছে নরেন্দ্র মোদী। তারই পরপর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এ বিষয়ে একটি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বরে বাংলাদেশের বিজয়কে ভারতের ঐতিহাসিক বিজয় দাবি করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্টে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। নরেন্দ্র মোদীর এই দাবি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির স্বরূপ বলে তিনি মন্তব্য করেছেন। এটি আসলে সত্যি কথাই যে বাংলাদেশের যে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস, এই বিজয় দিবসকে ভারত কিভাবে তাদের ঐতিহাসিক বিজয় দিবস হিসেবে ঘোষণা করে। আমরা জন্মের পর থেকে দেখছি যে ১৬ই ডিসেম্বর এবং ১৬ই ডিসেম্বর হলো বাংলাদেশের বিজয় দিবস এবং আমরা এটা জানি, ইতিহাস মিথ্যা নয়। আমরা সবাই জানি যে আমাদের ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর বাংলাদেশে বিজয় লাভ করেছিল, কিন্তু হঠাৎ করে আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিভাবে ঘোষণা করে যে ১৬ই ডিসেম্বর ভারতের ঐতিহাসিক বিজয় দিবস, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শুধু হাসনাত আবদুল্লাহ নয়, বাংলাদেশি প্রতিটি মানুষেরই এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া এবং প্রতিবাদ জানানো উচিত বলে আমরা মনে করি। এছাড়া তিনি বলেন, সোমবার ১৬ই ডিসেম্বর হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে মন্তব্য করেন। পোস্টের সঙ্গে তিনি নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্টটি স্ক্রিনশট যুক্ত করেছেন। মহান বিজয় দিবসে নরেন্দ্র মোদী তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, আজ বিজয় দিবস। আমরা ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয়ের অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস এবং আত্মত্যাগকে সম্মান জানাই। এই কথা বলেন নরেন্দ্র মোদী। তার নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাশীল। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্ম অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাস গভীরভাবে গেঁথে থাকবে বলে নরেন্দ্র মোদী কিভাবে এ ধরনের কথা উল্লেখ করেছেন।
এই বিষয়ে এই কারণেই, এই ধরনের বক্তব্যের কারণেই নরেন্দ্র মোদীর এই স্ট্যাটাস প্রতিক্রিয়া হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক আইডিতে লিখেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য সংঘটিত হয়েছিল, তিনি হুঁশিয়ার করে দিয়ে বলেন। কিন্তু মোদি দাবি করেছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্য বাংলাদেশের অস্তিত্ব উপেক্ষিত। হাসনাত লিখেন, যখন এই স্বাধীনতাকে ভারতের নিজেদের অর্জন হিসাবে দাবি করে তখন আমি একে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসাবে দেখছি বলে তিনি মন্তব্য করেন। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবিসম্ভাবিত। এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে। এই লড়াই থামবে না বলে হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেছেন। দিন দিন আসলে ভারতের বিভিন্ন বক্তব্য বেড়েই চলছে বাংলাদেশের বিরুদ্ধে এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে এই নরেন্দ্র মোদী সহ ভারতের বিভিন্ন মিডিয়া। অতএব বাংলাদেশের মানুষকে এখনই সজাগ হতে হবে। বাংলাদেশ এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যারা কথা বলবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে।